Silchar news twenty ফোরে আপনাদেরকে স্বাগতম জানাই। আজ হলো চার সেপ্টেম্বর বৃহস্পতিবার। আজকের কয়েকটি বিশেষ গুরুত্বপূর্ণ খবর নিয়ে আসলাম। এর প্রথম খবরটি হলো, দেশবাসীদের জন্য এসেছে একটি ভালো খবর। আগামী বাইশ সেপ্টেম্বর তারিখে কেন্দ্রীয় সরকার থেকে দেশেতে নতুন জিএসটি বিল লাগু করা হবে। তার ফলে বিভিন্ন বস্তুর মূল্য অনেকটাই কমে যাবে এবং বিভিন্ন বস্তুর মূল্য অনেকটাই বৃদ্ধি হয়ে যাবে। বিশেষ করে নিত্য প্রয়োজনীয় বস্তু, রেশন সামগ্রী সহ হার্ডওয়্যার, ফুটওয়্যার, মেডিসিন সহ বিভিন্ন বস্তুর মূল্য অনেকটাই কমে যাবে। তবে গুটখা, সিগারেট, পান মশলা সহ নেশা জাতীয় বস্তুর মূল্য অনেকটাই বৃদ্ধি হবে বলে কেন্দ্রীয় সরকার থেকে জানানো হয়েছে। এদিকে যে সকলের ভারতের নাগরিকত্ব নেই, সিএ এর অধীনে নাগরিকত্বের জন্য আবেদনের সময়সীমা বৃদ্ধি করা হয়েছে। দুই হাজার চব্বিশ সনের একত্রিশ ডিসেম্বর পর্যন্ত প্রতিবেশী রাষ্ট্রসমূহ থেকে ভারতে আসা হিন্দু, জৈন, খ্রিস্টান, শিখ, পার্সি লোকেরা নাগরিকত্বের জন্য সিএ এর অধীনে আবেদন করিতে পারিবেন বলে জানানো হয়েছে। এদিকে আসামের লাখ লাখ মহিলাদের জন্য এসেছে একটি জরুরি খবর। রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা ঘোষণা করেছেন, যে সকল মহিলারা মুখ্যমন্ত্রী মহিলা উদ্যমিতা প্রকল্পের অধীনে রয়েছেন তাদের মধ্যে যে সকল মহিলাদের তিনটি সন্তানের অধিক সন্তান রয়েছে, এই সকল মহিলারা মুখ্যমন্ত্রী মহিলা উদ্যমিতা প্রকল্পের দশ হাজার টাকা থেকে বঞ্চিত থাকিবেন বলে জানানো হয়েছে। ইতিমধ্যে রাজ্যের বিভিন্ন সমষ্টির মহিলাদেরকে দশ হাজার করে টাকা দেওয়া হয়েছে। খুবই শীঘ্রই বাকি থাকা সমষ্টির মহিলাদেরকে দশ হাজার করে টাকা দেওয়া হবে বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। এদিকে অরুণোদয় তিন প্রকল্প নিয়ে আপডেট এসেছে যে বর্তমান সময়ে রাজ্য জুড়ে আরম্ভ হয়েছে অরুণোদয় নিয়ে দুর্নীতি। কারণ হলো অনেক দালাল বর্তমান সময়ে টাকা নিয়ে অরুণোদয় আবেদন করার কথা বলে লোকেদের কাছ থেকে টাকা নিচ্ছে বলে খবর এসেছে। তাই আপনারা অরুণোদয় আবেদনের জন্য কাউকে এক টাকাও দেবেন না। কারণ হলো এটি হচ্ছে দালালদের একটি নতুন টাকা চুরি করার বাহানা। তবে যে সকল মহিলাদের অরুণোদয় প্রকল্প থেকে নাম কর্তন হয়েছে, এই সকল মহিলাদেরকেও অরুণোদয় প্রকল্পের বারোশো পঞ্চাশ টাকা করে দেওয়া হবে বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। অরুণোদয় প্রকল্প থেকে নাম কর্তন হওয়া মহিলারা পঞ্চায়েতের মাধ্যমে আবেদন করিলেই লাভ করিবেন অরুণোদয় প্রকল্পের বারোশো পঞ্চাশ টাকা করে বলে জানানো হয়েছে। এদিকে আগামী দুই হাজার সাতাশ সনের জনগণনায় প্রথমবার দেশের সকল বাড়ি এবং বিল্ডিং এর জিওট্যাগিং করা হবে। দেশেতে জনগণনার সময়ে জিওট্যাগিং এর আওতায় আসছে দেশের প্রতিটি বাড়ি ঘর বলে কেন্দ্রীয় সরকার থেকে জানানো হয়েছে। এদিকে সরকারি ঘর লাভ না করা সকলদের জন্য এসেছে একটি ভালো খবর। অনলাইনে আবেদন করিবেন নতুন সরকারি ঘরের জন্য। প্রধানমন্ত্রী আবাস যোজনার ঘর বন্টনে কোনো ধরনের অনিয়ম বরদাস্ত করা হবে না। সরকারি ঘর নিয়ে দালালদেরকে সতর্ক করে বললেন ডেভেলপমেন্ট অথরিটি চেয়ারম্যান বিশ্বরূপ ভট্টাচার্য বলে খবর এসেছে। এখনো পর্যন্ত সরকারি ঘর লাভ না করা সকলেরা সরকারি ঘরের জন্য আবেদন করিতে পারিবেন বলে খবর এসেছে।
এদিকে Silchar রামনগরে ঈদে মিলাদুন্নবী উপলক্ষে শান্তির মিছিল। ঈদে মিলাদুন্নবী উপলক্ষে লাউডস্পিকার এবং বাহন ব্যবহারেতে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। এদিকে দেশের বেকার যুবক যুবতীদের জন্য এসেছে একটি ভালো খবর। যে সকল যুবক যুবতীরা অন্য দেশেতে গিয়ে চাকরি করিতে চান, এই সকল যুবক যুবতীদের জন্য এসেছে একটি ভালো খবর। পাঁচ বছরের মধ্যে ত্রিশ লাখ ভারতীয় যুবক যুবতীদেরকে কর্মসংস্থাপন দেওয়ার জন্য তৈরি হয়েছে রাশিয়া। ত্রিশ লাখ যুবক যুবতীরা রাশিয়ায় চাকরি লাভ করিবেন বলে খবর এসেছে। এদিকে গত এক সেপ্টেম্বর থেকে রাজ্যে আরম্ভ হয়েছে অন্ন সেবা দিন। দশ সেপ্টেম্বরের ভিতরে রেশন কার্ডধারী সকলেরা রেশন কার্ডের প্রাপ্ত সামগ্রী সংগ্রহ করার জন্য রাজ্য সরকার থেকে জানানো হয়েছে। রাজ্যের প্রায় সত্তর লাখ চৌত্রিশ হাজার পাঁচশো নিরানব্বইটি পরিবারকে বিনামূল্যে রেশন সংগ্রহ করার জন্য আহ্বান জানানো হয়েছে। কোনো হিতাধিকারী যদি সঠিক পরিমাণের চাল না পান তাহলে এই টোল ফ্রি অভিযোগ নাম্বার দেওয়া হয়েছে, এই টোল ফ্রি নাম্বারেতে কল করে অভিযোগ করিতে পারিবেন বলে আসাম সরকার থেকে জানানো হয়েছে। আমাদের ডেইলি খবরগুলি ভালো লাগিলে আমাদের ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।